Gazipur এ প্রবেশ করার সাথে আমাদের কাছে মনে হয়েছে আমাদেরকে সবার আগে আসতে হবে এই মাওনাতে, কারণ এই মাওনা ছিল জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম রণক্ষেত্র, আন্দোলনের অন্যতম হটস্পট, যেইখানে আমাদের মাত্র এই মাওনাতেই লড়াই করে উনিশ জন ভাই শহীদ হয়েছেন। আমরা সে সকল শহীদ ভাইদের আদর্শকে ধারণ করি, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা এ কারণে Gazipur এ এসেই প্রথমে এই মাওনার এই আন্দোলনের হটস্পটে এসেছি। সেই সকল আমার উনিশ ভাইদের, উনিশ জন ভাই যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে, শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে আমরা স্মরণ করছি। এবং যারা আপনারা মাওনাবাসী এই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছিলেন, নতুন দেশ বিনির্মাণের জন্য রাজপথে নেমেছিলেন, আপনারা আমরা আপনাদেরকে জানাচ্ছি কৃতজ্ঞতা এবং লাল সালাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রিয় মাওনাবাসী, আমরা বলি আমাদের লড়াই শেষ হয় নাই, আমাদের একটি নতুন বাংলাদেশের জন্য লড়াই চলমান আছে। আজকেও দেখেছেন Gazipur এ সন্ত্রাসীরা টহল দিচ্ছে, মহড়া দেওয়ার চেষ্টা করছে। তারা ভেবেছে ভয় দেখিয়ে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের শক্তিকে তারা রুখে দেবে। Gopalganj এও আমাদেরকে বাধা দিয়ে রাখা যায় নাই। আমরা Gopalganj এর মাটিতে গিয়েছি, আমরা Gazipur এর মাটিতে এসেছি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা গিয়েছি, যাব, এবং আমরা ঘোষণা করেছি বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি থেকে আমরা মুজিববাদীদের বিতাড়িত করব, মুজিববাদীদের আমরা বিচারের বিচারের আওতায় আনবো। ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? এই দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ।